কালকের জলসায় বলেছি, আমাকে খালি তিন দিনের জন্য প্রধানমন্ত্রী করুন, যতগুলো নেতা মন্ত্রী আছে সবারই ঘরের তলায় একটা করে মসজিদ বার করে দেবো আমি। যে ভারতের যটা মসজিদ কুড়া হচ্ছে সবারই তলায় একটা করে মন্দির আছে, মন্দির পাওয়া যাচ্ছে। দেখবেন আপনারটা করলে আপনারটাও পাওয়া যাবে। কেন? সরকার যখন আমার হবে, লোক আমার হলে, আমি কালকের জলসায় বলেছি আমাকে খালি তিন দিনের জন্য প্রধানমন্ত্রী করুন, যতগুলো নেতা মন্ত্রী আছে সবারই ঘরের তলায় একটা করে মসজিদ বার করে দেবো আমি। যদি বলেন কি করে, সব তো আমার লোক থাকবে, লোক আমার, প্রশাসন আমার, যাঞ্চ অফিসার আমার, আমি যা বলবো তাই। এনআরসি নিয়ে অনেকজন আন্দোলন করছিল, আন্দোলন করে কি করবেন? আমি যদি বলি তুমি ভারতবর্ষ লাও, শক্তি যদি আমার হাতে থাকে আপনাকে কেউ ভারতবর্ষ প্রমাণ করাতে পারবে না। আমাকে প্রধানমন্ত্রী করে দেন, আমি কালকে বলবো প্রধানমন্ত্রী আমাদের দেশের লয়, এনআরসি করে প্রমাণ করিয়ে দেবো যে উনি আমাদের দেশের লয়, দেশ থেকে বার করে দাও। কেন? শক্তি আমার হাতে থাকবে তো, শক্তি আমার হাতে। তবে এখানে একটা কথা শুনেলেন, পৃথিবীর যে নেতাই হোক, যে বাদশাই হোক, যে মন্ত্রী হোক, যে এমএলএ এমপি হোক, যে নেতাই হোক, যারা মজলুমের ওপরে জুলুম করবে, আল্লাহর কসম করে বলছে কিয়ামতের দিনে রিহাই পাবে না। আমাদের সমাজের লোক মনে করে আমি দেশের বিচারের দায়িত্ব পেয়েছি, আমাকে রাজনৈতিক দল থেকে নেতা করেছে, আমি বিচারের দায়িত্ব পেলাম, আমার ব্যাপারই আলাদা। তোমার জানাই নেই, একটা যদি অন্যায় বিচার করে থাকো আল্লাহর কসম কিয়ামতের দিনে পেরুতে পারবে না। এটা চ্যালেঞ্জ। আমার এই কথা কোনো মৌলবি যদি কেটে দেয় আমি আর জীবনে বক্তব্য দেব না। এই ফতোয়া কেটে দেখ, সে কিয়ামতের দিনে পেরুতে পারবে না। ডেঞ্জার হিসেব হবে চুল পরিমাণ যদি কেউ অন্যায় করে থাকে। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমিরুল মুমিনিন, গভর্নর, মক্কা মদিনার আরব দুনিয়ার গভর্নর, সেই যুগে গোটা পৃথিবীতে চর্চা চলেছে কার? উমরের, তার রাজত্বের, তার বাদশাহীর একটা চর্চা হয়েছে। সেই সময় সেই যুগে যে মিশরের বাদশা ছিলেন তিনি সফর করেছেন আরব দুনিয়ায়। হযরতে উমরের সঙ্গে মুলাকাত, তোমার এত প্রশংসা, আমিও মিশরের একজন বাদশা, তুমি যে এই আরব দুনিয়া চালাচ্ছ, তোমার পৃথিবীতে এত প্রশংসা, তুমি কিভাবে রাজত্ব চালাও, তোমার আইন কানুন কেমন? বললে আমি কিভাবে রাজত্ব চালাই, একদিন আমার বাড়িতে তোমাকে দাওয়াত খেতে।
দাওয়াত কবুল করলেন। বেটা আব্দুল্লাহকে বললে দাস্তারখান লাগাও। দাস্তারখান লেগে গেছে। এরপরে দাস্তারখানে এলো জবের রুটি আর জাইতুনের তেল, রেওয়ায়েতে আছে, আর কিচ্ছু নেই। মিশরের বাদশা অবাক হয়ে বললে, হে আরবের গভর্নর ওমর, তুমি এত বড় বাদশা হয়ে এত রাজত্ব চালাও, তোমার এত প্রশংসা, আর তোমার দাস্তারখানে এই খাবার। হযরতে উমর বললেন, তুমি কি খাও? বলে, আমার দাস্তারখানে দুম্বার মাংস পাবে, আখরোর মুনাক্কা, কাজু কিশমিশ, পেস্তা বাদাম পাবে, আমার দাস্তারখানে উটের মাংস পাবে, আমার দাস্তারখানে বকরির মাংস পাবে। হযরতে উমর বললেন, তোমার প্রজারাও কি সেই খাবার খায়? বলে, আমি তো খোঁজ রাখি না। হযরতে উমর বললেন, ফজরের নামাজ পড়ে আমি আমার সৈন্যদিকে অর্ডার দিই, খোঁজ লাও শহরে এলাকায় খোঁজ লাও আজকে আমার প্রজাদের বাড়িতে খাবার কি রান্না হচ্ছে। আজকের দিনে আমার সব থেকে বেশি যারা গরিব এবং মধ্যবিত্ত পরিবার আছে তাদের বেশিরভাগ বাড়িতে জবের রুটি আর জাইতুনের তেল। আমার প্রজারা যদি জাইতুনের তেল আর রুটি খায়, আমি তাদের রাজা হয়ে আমি ভালো মন্দ খেয়ে আমি আমার রবকে আল্লাহকে জবাব কেমন করে দেবো? জোরে বলুন সুবহানাল্লাহ। এটা ছিল তিনার রাজত্বকাল। শুনেলেন। আর একটা হাদিস শোনাচ্ছি, দুটো শিক্ষা আছে এখানে। এক হচ্ছে অনেক মানুষের অভিযোগ থাকে, সাধারণ লোকের, মৌলবীরা জলসা করে কেন পয়সা নেয়, ইমামতি করে পয়সা কোথায় লেখা হবে লেখা আছে, মাদ্রাসায় পড়িয়ে পয়সা লিয়া যাবে কোথায় লেখা আছে হাদিসে কোরআনে। এই দলিল অনেকজন চাই। হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিনে আমিরুল মুমিনিন হলেন, আমির হলেন, গভর্নর হলেন, সেদিনে সকালবেলায় উঠে নিজের ব্যবসার মালগুলো তুলে নিয়ে উটের ওপরে চলে যাচ্ছে। সাহাবীরা আটকিয়ে দিলেন, আপনি যদি ব্যবসায়ী যান আমাদিকে দিন শিক্ষা কে দিবে, আমাদের কাছে দিন কে পৌঁছাবে? হযরতে উমর বললেন, আমার সংসার কি করে চলবে আমি যদি ব্যবসা না করি? সাহাবীরা বললেন, আমরা বাইতুল মাল থেকে আপনাকে বেতন দেব, সংসার চালাবার খরচ ভাতা দেওয়া হবে আপনাকে। হযরতে উমর বললে, তাইলে আমার অসুবিধা নেই। হযরতে উমরকে ভাতা দিতে লাগলেন, এক মাসের ভাতা দিয়েছেন, পুরো মাস খাওয়ার পরে কিছু মাল বেঁচে গেছে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলছেন, হে আমার স্বামী, আমরা সারা মাস খেয়েছি, এই দেখুন এই মালটা বেঁচে গেছে, আমাদের সামনের মাসে কাজে লেগে যাবে। তিনি ধমক দিলেন, মালগুলো রেডি করো, ফেরত দিতে হবে বাইতুল মালে। এই মালটা আমার কাছে বেশি চলে এসছে, এটা কওমের মাল, এটা সমস্ত আরববাসীর, আমার কওমের হক আছে এই মালের প্রতি, এটা আমার কাছে বাড়তি চলে এসছে, এটা ফেরত দাও। হযরতে উমর মালটা ফেরত দিলেন। আর দুঃখের কথা বলবো, বেচারা গরিব মানুষ, নদীর ধারে বাস করে, ঝুপড়ি বাড়ি, মাটির বাড়ি। সরকার বললে বাবা বাঁকা বাড়ি করগা এক লাখ চল্লিশ লিবি, তার চল্লিশ ঢুকার আগে নেতার পকেটে দশ হাজার পাঠাতে হচ্ছে। সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। যারা এই ধরনের অন্যায় ভাবে গরিবের মালকে, এতিমের মালকে ভক্ষণ করবে, জেনে রেখে দিবেন আপনার পরিবার কষ্ট পাবে দুনিয়াতে, আর মরণের পরে কিয়ামতের দিন আল্লাহ কঠিন হিসেব নিবে। ওই জন্যে বিচারক হওয়াটা বড় জিনিস নয়, ন্যায় বিচার করাটা বড় জিনিস। সেদিনে আমি এই সুজাপুর এলাকায় এক জায়গায় জলসায় ছিলাম, তো আমি বায়ান করে আসার পরে অনেকজন অনেক কথা বলেছে। আমি বললাম, আরে সামনে বল, বাপের বেটা হস্তা। আমি তো স্টেজে দু ঘন্টা ছিলাম, ক্ষমতা নাই, আমার পেছনে বক বক করছে, সামনে বল। আমি আমার মৃত্যুকাল পর্যন্ত ওয়াদা করেছি, হকটা বলে যাব, তোমার গায়ে লাগবে তুমি মহলম লাগাবে, কোথায় ঘা হচ্ছে তোমার। দাওয়াত যারা দেয় জেনে শুনে দাওয়াত দেয়, আমার বায়ান শুনেছে তবে দাওয়াত দিয়েছে। তুমি যখন শুনেই লিয়েছ ইয়াসিন এই কথাগুলো বলে, হক কথা বলে, গায়ে লাগা কথা বলে, আমাকে দাওয়াত দিবার প্রয়োজন নাই, কোনো অসুবিধা নেই। তোমার এই জলসার জন্য আমার রুজি চলে এটা ভাববেন। আর আমি গোল আলু বক্তা লয়, ঘুরিয়ে দিবে মালটা ঘুরে যাবে, ওই বক্তা আমি লয়। আল্লাহ আমাকে যেটা বলাবে হকটা আমি বলবো, তোমার কোথায় লাগছে তুমি মহলম লাগাও, ওই পাপে লিপ্ত থাকলে তুমি ওই পাপ থেকে সরে এসো, আমি ওই বক্তা লয়। বলে দিবেন হুজুর এটা বলবেন না, আমাদের এখানে মদ বেশি খাই মদ নিয়ে বলবেন না, আমাদের এখানে লোক গাঁজা বেশি খায় গাঁজা নিয়ে বসবেন না, আমাদের এখানে লোক বিড়ি গুটকা সিগারেট খায় এটা নিয়ে বলবেন না, আমাদের এখানকার লোক সুদ বেশি খায় সুদ নিয়ে। তা আমাকে দাওয়াত দিয়েছিস কি করতে, ড্যান্স করতে? তার থেকে বুগি বুগি ড্যান্স করতে আরো ভালো হতো। জলসা শুনলে হকটা শুনতে হবে, হারাম আর হালাল শুনতে হবে। আজকে আমাদের কম শেষ হয়েছে এটা। আপনি কোন বক্তাকে আলেমকে দাওয়াত দিলে তাকে যদি দায়রায় বানতে চান যে আমার কমিটি মতো আপনাকে বক্তব্য দিতে হবে, এর থেকে বড় হারাম কথা আর কিছু নেই। আর ওই কথা শুনে বক্তা যদি কন্ট্রোলে বায়ান করে, জেনে রেখে দিবেন এই বক্তাগুলোই হবে জাহান্নামের খোরাক কিয়ামতের দিনে। যারা সাধারণ লোকের মুখ তাকিয়ে কথা বলে, আরে সুদখোর আমার মাদ্রাসায় পয়সা দেয়, ওই জন্য সুদ নিয়ে বলবো না, সে নারাজ হয়ে যাবে। সেই বক্তা ইয়াসিন লয়, প্রয়োজন নাই। যদি বলেন আপনার মাদ্রাসাও চলবে না, আল্লাহর কৃপায় রমজান মাসে দশ লাখ টাকা আদায় করি, হালালের টাকা, ডেকে টাকা দেয় দেনেওয়ালা, তোমার পরোয়া করি না। মাদ্রাসায় ক লাখ টাকা খরচ, এটা কি ক্যামেরা চলছে বলবো না, যে আমার মাদ্রাসায় গেছেন তিনি জানেন কত ছাত্র আছে, আর সব ফ্রি। ওই জন্যে আপনাদিকে বলে যাচ্ছি, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআন। হকের জিত আছে, না হকের কোনোদিন জিত নাই। এই মানুষগুলো যারা আমার বাপের বয়সী আছে, জিজ্ঞেস করুন, ইনাদের এমন একটা যুগ গেছে, ইনারা যখন ছোট ছেলে, ইনাদের বাপ চাচারা মিথ্যা কথা বলতে ভয় খেত, পাপ হবে বলে। আজকে মানুষ সত্য কথা বলতে ভয় খাচ্ছে, কেউ কলারটা টিপে ধরবে বলে। তার মানে না হকের ওপরে আপনি চলে আসছেন আর হককে আপনি বিলীন করে দিচ্ছেন। আল্লাহর কসম, হক প্রতিষ্ঠিত হবে, বাতিল মিটে যাবে। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এবং এর জন্যে মারাত্মক দুটো দলিল আপনাদের কাছে পেশ করব। নাম্বার এক, একটা আরবি কিতাবের একটা গল্প, সত্য কথা নয়, সত্য মিথ্যা পরে, কিন্তু এই গল্পের মধ্যে জ্ঞান আছে। একজন আরবি লেখক তিনার কিতাবের মধ্যে হক প্রতিষ্ঠার ওপর একটা গল্প এনেছে। কেউ কোরআন হাদিস ভাববেন না, আগেই বলে দিচ্ছি, তাইলে কিন্তু গোলমাল হবে আপনার। ভালো করে শুনেন, গল্প আরবি কিতাবে, কিন্তু জ্ঞান আছে। কি খুব ভালো করে শুনেলেন, সবাই নিয়ত করুন আমরা হকের উপরে টিকবো, জোরে বলুন ইনশাল্লাহ। হকের ওপরে টিকেন, আল্লাহ আপনাকে জিত দেবে, আপনি কামিয়াবি পাবেন। নাম্বার এক, আরবি কিতাবে যে ঘটনাটা এসছে, একজন বাদশাহ, ন্যায়পরায়ণ বাদশাহ, ইমানদার বাদশাহ, তিনার বয়স হয়েছে আশি বৎসর। তিনি মনে মনে ভাবছেন, আমি যদি মারা যাই, আমার এই সিংহাসনে কোনো যদি বেঈমান রাজা বসে যায়, আমার প্রজারা দেশের কষ্ট পাবে, তাই আমি বেঁচে থাকতে থাকতে একজন ইমানদার বাদশাহ নিযুক্ত করে দিয়ে যাব, আমি বাঁচা অবস্থায়, জীবিত অবস্থায়। তিনি নিয়ত করেছে। বাদশার তিনটে ছেলে, কটা বললাম? কথা বলে না, কটা? তিনটে বাচ্চা বাদশা। বড় বেটা, সে মনে মনে নিয়ত করে আছে, বাম মল্লি সিংহাসন আমার।
মেজ ভাবছে আমি, ছোট ভাবছে আমি। এরপরে বাদশাহ এলান করলেন, হে আমার রাজ্যের পঁচিশ থেকে তিরিশ বৎসরের যত যুবক আছো, তারা সবাই আমার রাজ দরবারে হাজিরি দাও। যত পঁচিশ থেকে তিরিশ বৎসরের যুবক আছো, তোমরা আমার রাজ দরবারে হাজিরি দাও। সমস্ত যুবক হাজির। বাদশাহ তিনটে বেটা মনে মনে ভাবছে, এই মানুষগুলোর সামনে, যুবকদের সামনে আমার আব্বা আমাদের নামে বাদশাহী এলান করবেন। কিন্তু বাদশাহ বললে, হে আমার তিনজন পুত্র, তোমরাও লাইনে দাঁড়িয়ে যাও। তারাও লাইনে দাঁড়িয়েছে। এরপরে বাদশাহ বললেন, শোনো, তোমাদের কাছে আমি এক বৎসর যাবত একটা পরীক্ষা নেব, একটা করে ফলের বীজ দেব। এক বৎসর পরে যার গাছটা সব থেকে সুন্দর হবে তাকে আমি রাজত্ব দান করব। তোমাদেরকে একটা করে ফলের বীজ দেওয়া হবে। তেনার প্রজাকে বললেন, মুসলমান আছে কি না এর মধ্যে সন্দেহ আছে। দশ কোটি মুসলমান মুসলমান আছে কি না এর মধ্যে সন্দেহ আছে। তার কিছু প্রুফ আছে আমাদের কাছে, দলিল আছে উলামাদের কাছে। আমাদের সমাজের কিছু মুসলমান আমরা ভাবি ইসলাম হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত, কালমা, দাড়ি, টুপি, বাস এর মধ্যেই সীমিত। কিন্তু ইসলাম এই জায়গার মধ্যে সীমিত নয়। ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম, যে জীবন ব্যবস্থাটা মাথা থেকে পা পর্যন্ত পুরো জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবিক, আল্লাহর দেওয়া বিধানের মোতাবিক হবে। এরপরে আমি আলোচনা শুরু করব। এখন কিন্তু পৃথিবীর, গোটা পৃথিবীর যাদের কাছে মোবাইল আছে এখন, অ্যান্ড্রয়েড মোবাইল, বড় মোবাইল, এমন কোনো বাড়ি নেই যার বাড়িতে একটা অ্যান্ড্রয়েড মোবাইল নেই। ঠিক বললাম না ভুল বললাম? ভারতে একশো চল্লিশ কোটি মানুষ আছে, কিন্তু মোবাইল আড়াইশো কোটি আছে। আড়াইশো কোটি। কারো কাছে দুটো আছে, কারো কাছে তিনটে আছে। যেমন কিছু ব্যবসায়ী আছে, তাদের দুটো তিনটে প্রয়োজন।
ফোনের। আবার কিছু নেমো খারাম আছে যারা ঘরে একটা বউ রেখেছে আর একটা প্রেমিক রেখেছে, তারা দুটো মোবাইল। বউ যদি একটাই ওয়েটিংয়ে পায় তাহলে খাতির নাই। কথাটা বুঝতে পারেননি? প্রেমিকের সঙ্গে কথা বলছে, ওয়েটিংয়ে আছে, বউ পেয়ে গেছে, আরে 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 রে, কোথায় কথা বলছিলে তুমি, ধরে ফেলবে। ওই জন্য অনেক হারামখোর দুটো রেখেছে, আড়াইশো কোটি মোবাইল আছে। গোটা পৃথিবীর মাথা ব্যথা বর্তমানে কিচ্ছু নাই, একটাই মাথা ব্যথা, মুসলমান, কোরআন, ইসলাম, দাড়ি, টুপি, মাদ্রাসা, মসজিদ, এটা হচ্ছে মাথা ব্যথা। ওই জন্যে এই মসজিদ নিয়ে এত মাথা ব্যথা যে আজকে আমার দুঃখ লাগছে। খাইরুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। মাননীয় শ্রদ্ধেয় জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জলসার মাননীয় সভাপতি মহাশয়, শ্রদ্ধের উলামা একরাম, হুফাজ একরাম, স্নেহের তালাবাই আজিজ, আর আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় শ্রোতা মণ্ডলী, পর্দার অন্তরালে পর্দা নসিব মায়েরা এবং বোনেরা, আল্লাহর বড় দয়া, কৃপা, ভালোবাসা আমাদের প্রতি, গোটা বিশ্বের প্রতি। সবাই আল্লাহর শুকর আদায় করে হৃদয় থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রসুল আল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি শত কোটি দরুদ বর্ষিত হোক, বলুন আমিন সুম্মা আমিন। সবাই একবার দরুদে ইব্রাহিম পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। গুটি কয়েক কথা আলোচনা করব, আল্লাহ আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। বর্তমানে ভারতবর্ষে তিরিশ কোটি মুসলমান আছে। আমাদের সমীক্ষায় এর মধ্যে দশ কোটি মুসলমান।